সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মনে করেন আপনার বিয়ে হচ্ছে, আপনি একজন পুরুষ, মেয়ের পক্ষ থেকে আপনি কি চান? সম্মান নাকি কিছু টাকা, যেটা আপনাকে পস্তাতে হবে? একটা মেয়ের লাইফ সব কিছু বিলিয়ে দিয়ে, অর্থাৎ মা বাবার, ভাই বোনদের, নিজের ঘর, যে ঘরে সে আঠারো বছর, বিশ বছর, একুশ বছর মায়ায় জড়িয়েছিল, সেই স্থানটা ত্যাগ করে আপনার কাছে আসছে। এটা বড় বিষয় নাকি তার ফ্যামিলি থেকে লাখ টাকা উপহার, উপহার নামে যৌতুক? কোনটা আপনার পছন্দ, কোনটা আপনার দরকার? একটা মানুষকে আপনি আপনার জীবনে আনবেন, সেটা কেমন হওয়া উচিত, সে আনাটা কেমন হওয়া উচিত? তাকে কাঁদিয়ে, তার ফ্যামিলিকে কষ্ট দিয়ে, নাকি তাকে সম্মান জানিয়ে? একটা মেয়ে যখন আপনার ঘরে আসবে, প্রথম পা রাখবে, তার মনে দুশ্চিন্তার ছাপ থাকে। সে মানুষটা কেমন হতে পারে, যে মানুষটার সাথে আমি সংসার করতে যাচ্ছি সে মানুষটা কেমন হতে পারে। তো যখন আপনি তাকে একটা কি দিতে পারবেন, সুন্দর পরিবেশ উপহার দিতে পারবেন, সুন্দর কথা উপহার দিতে পারবেন, আপনার সম্পর্কে, অ্যাবিলিটি সম্পর্কে, আপনার ভিতরে তার প্রতি যে রেসপেক্টটাকে আপনি তার সামনে তুলে ধরতে পারবেন, সেটাই আপনার চিরজীবনের জন্য শান্তি বয়ে আনবে। আপনি যদি তার কাছে যৌতুক চান, তার বাবার কাছে যৌতুক চান বা তাদের কাছে কিছু চান, এটা আপনার কাছে বা আপনার জন্য কখনো সম্মানের হতে পারে না। এটা আপনার কাছে কখনো ভালো কিছু বয়ে আনবে না। আপনার জীবনে এটা কাল হয়ে দাঁড়াবে। আর আপনি চান না এটা কাল হয়ে দাঁড়াক, আপনি চান শান্তি। অথচ প্রথম দিনই আমি আপনি চেয়ে বসলেন অশান্তির এক গোডাউন, যৌতুক। এই জিনিসটা আপনারা এড়ায় চলবেন। যারা সামনে এগোচ্ছেন তাদের প্রতি উদারত আহ্বান, যেন এই জিনিসটা কখনোই আপনার ঘরে প্রবেশ না করে।